আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি ছাতার ডিজাইন, এটা আমি করতেছি, আপনাদেরকে দেখাই। দেখেন কত সুন্দর করে ছাতাটা বানাইতেছি। খুব সুন্দর মজবুত করে ছাতাটা বানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। ছাতার উপরে উঠতেছি, ছাতার রড বান্ধার কাজ চলতেছে, রড বানতেছি। আপনারা দেখতেছেন আমি রড বান্ধিতেছি। ছাতাটা আজকে 6 দিন ধরে কাজ করতেছি, শাটারিং এর কাজ চলতেছে আজ থেকে 6 দিন। আজকে রড বান্ধা কমপ্লিট হবে ইনশাআল্লাহ। আগামীকাল ঢালাই দেব, আগামীকাল দেখতে পারবেন ঢালাই। ঢালাই দেওয়ার পরে আপনাদেরকে দেখাবো কেমন হলো। আমি এখন কাজ করতেছি, এটা হলো নোয়াখালী সেনবাগ থানা, নোয়াখালীতে আসছি আমার কাজ করতে। আমার দেশের বাড়ি টাঙ্গাইল, টাঙ্গাইল থেকে শুধু এই ছাতার জন্য আসছি। আপনারা দেখতেছেন ছাতাটা কেমন হলো, কমেন্ট করে জানাবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।